হিন্দু ধর্মে অনেক দেবদেবী আছে, এর মধ্যে ভক্তদের বিশ্বাস সব থেকে কাছের অধিষ্ঠান করেন বজরংবলী, কারণ তিনি রামচন্দ্রের আশীর্বাদে চিরঞ্জীবী। ভগবান হনুমানকে শক্তিদাতা বলা হয়ে থাকে। বর্তমানকালে নিয়মিত হনুমানজির পুজো করা দরকার। রামায়ণের সুন্দরকাণ্ড এবং হনুমান চল্লিশাতে হনুমানজির গুণের বর্ণনা করা রয়েছে। হনুমানজি নিজের বুদ্ধি দ্বারা রাবণের মতো এক রাজাকে পরাস্ত করতে পেরেছে। 9টি গ্রহকে এই রাবণ নিজের কারাদণ্ডে বন্দি করে দিয়েছিলেন, আর হনুমানজি নিজের বুদ্ধিতে নবগ্রহদের মুক্তি দিয়েছিলেন, রামচন্দ্রকে জয়ী করেছিলেন। বর্তমানে তরুণ প্রজন্মের মধ্যে মানসিক চাপ, বিষণ্ণতা, উদ্বেগের সমস্যা ধীরে ধীরে বাড়ছে। এমন পরিস্থিতিতে হনুমানজিকে স্মরণ করলে সংকট কাটে, রোগ মুক্ত হয়। হনুমানজির বল বুদ্ধি দ্বারা ভগবান হনুমানকে স্মরণ করলে দুঃখ কষ্ট দূর হয়। তার সাথে সাথে তিনি বুদ্ধি এবং বল দেন। বুদ্ধিমত্তা ও জ্ঞানের শক্তিতে হনুমানজির বহু সমস্যা কাটিয়ে দেন। তাই তরুণদের এই প্রজন্মে হনুমানজির পূজা করা অবশ্যই দরকার। তাই জন্য কাল অবশ্যই সরস্বতী পূজার দিনকার হনুমানজিকে পুজো করতে ভুলবেন না এবং এই মন্ত্রটি দিনে একবার করে জপ করবেন হনুমানজিকে স্মরণ করে। যে কোনো ধরনের পরীক্ষা, কম্পিটিটিভ পরীক্ষা, গভর্নমেন্ট সার্ভিসের পরীক্ষা, রেল, ব্যাংক, যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই মন্ত্রটি আপনার জীবনে সফলতা এনে দেবে। এই কাল থেকে শুরু করুন এই মন্ত্রটি বসন্ত পঞ্চমীতে সরস্বতী মাকে স্মরণ করে। মন্ত্রটি খুবই পাওয়ারফুল। মন্ত্রটি হলো পবনতনয় বল পবন সমানা, বুদ্ধি বিবেক বিজ্ঞান নিধানা, কবন স কাজ কঠিন জগ মাহি, जो नहीं हो তা তো তুম পাহি। কোনো সময় শুদ্ধ চারে শুদ্ধভাবে এই মন্ত্রটি হনুমানজিকে স্মরণ করে বলুন, সফলতা আপনার নিশ্চিত হবে। যে কোনো পরীক্ষায় আপনি সফল হবেন। জয় শ্রীরাম, জয় বজরংবলী।